দিনব্যাপী ইন্টারন্যাশনাল চ্যারিটি বাজারে দ্বিতীয়বারের মতো অংশ নিয়েছে চীনা দূতাবাস। চীনের ঐতিহ্যবাহী এমব্রয়ডারি করা ব্যাগ, হাতপাখা, পোশাক, বিভিন্ন সুস্বাদু খাবার এবং সৌভাগ্যের প্রতীক সম্বলিত নানা পণ্যের সমাহার দেখা যায় চীনা দূতাবাসের স্টলে। দিনব্যাপী এই আয়োজনে চোখে পড়ে বাংলাদেশ, চীন, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, রাশিয়া, ভুটান, ফিলিস্তিন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের দূতাবাসের স্টল। বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী পোশাক, খাবারের পসরা দেখা যায় সেসব স্টলে।
আমাদের স্টলে চীনের ঐতিহ্যবাহী বিভিন্ন পণ্য পাওয়া যাচ্ছে। এর মধ্যে আছে ছোট বড় ব্যাগ, চপস্টিক সেট, পানির পট, বিভিন্ন মজার খাবার। আমাদের স্টলে অনেক দর্শনার্থী আসছে, কিনছে পছন্দের বিভিন্ন পণ্য।
তবে দেশি বিদেশি দর্শনার্থীদের সবচেয়ে বেশি নজর কাড়ে চীনা স্টল। বিভিন্ন বয়সীরা পছন্দের পণ্য, খাবারের স্বাদ নিতে ভিড় করেন চীনা দূতাবাসের স্টলে।
Chinese, yeah, different things because many like things related to cultural things like and the silk related items and you know that famous Chinese fan and some jewelry item. So China has a very good stall.
We are here because we are a buyer. <laughs> We came here because they offered so many varieties and good luck charms.
Things to offer, like for good luck, For ornaments and food and nuts and like this.
All in one.
So we are very happy.
শনিবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন অফিস স্পাউসেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয় এই চ্যারিটি বাজার। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আইন কমিশনের চেয়ারম্যান বিচারপতি জিনাত আরা। এতে বিশেষ অতিথি ছিলেন পররাষ্ট্র সচিব এম জসিম উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকায় অবস্থিত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সহ থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান, জাপান ও নেপাল সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা যোগ দেন।
আমি বিশ্বাস করি এটি খুব ভালো একটি উদ্যোগ। এখানে এসে বাংলাদেশের মানুষ চীনের সংস্কৃতি, পণ্য ও সুস্বাদু বিভিন্ন খাবার টেস্ট করতে পারছেন। এতে করে চীন সম্পর্কে আরও ভালো করে জানার সুযোগ হচ্ছে।
চীনা দূতাবাসের স্টলের পাশাপাশি বিভিন্ন দেশের দূতাবাসের স্টল ঘুরে দেখেন এবং রাষ্ট্রদূতদের সঙ্গে মতবিনিময় করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ও তার স্ত্রী লি you.
এখানে এসে আমার খুব ভালো লাগছে। বিভিন্ন স্টল ঘুরে দেখলাম, বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী বিভিন্ন পণ্য দেখে ভালো লাগছে।
ফরেন অফিস স্পাউসেস অ্যাসোসিয়েশন সামাজিক ও কল্যাণমূলক উদ্যোগের অংশ হিসেবে আয়োজন করা হয় এই মেলার। আর এই চ্যারিটি বাজার থেকে অর্জিত অর্থ ব্যয় করা হবে আর্ত মানবতার সেবায়। Afrin Mim, CMG Bangla.